Hello friend, good morning and welcome to my channel and welcome to a second vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল সকালের কাজ তো শুরু করে ফেলেছি। উনি আজকেও ঠিক কালকের মতনই নিজের টাইম মতন কাজে বেরিয়ে গেছেন। আর তারপরে শুরু করে দিয়েছি আমাদের কিছু টুকটাক কাজ আর তোমাদের সাথে গল্প। তো দেখো বিছানাটা গুছাচ্ছি আর এর মধ্যেই আমার ডগাইটা এত চেল্লাচ্ছে, আবারও জানলা থেকে ডাকছে, ও উঠবে। ওই দেখো, দেখেছো? ওর আর কি, ও তো বেশ ভালোই বাসে, ওই দিক থেকে ওকে ডাকছে ডগাই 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 করে, আর ও এখানে এক মনে ওকে দেখে যাচ্ছে আর ঘেউ ঘেউ করছে, নামবে না। এখন ধরে ওকে নামাতে হবে, কারণ আমি যেহেতু সব কাজগুলো করব, ওকে ওখানে রেখে দিলে তখন ও কী করবে না করবে। ওখানে একটা ফুলের টব আছে, একটা মানি প্ল্যান্টের গাছ আছে, দেখা গেল ওটা কামড়ে ছিঁড়ে ফেললো, সেই জন্য ওকে ওখানে আর রাখা যায় না। তো আমি ওকে নামিয়ে ফেলেছি। নামিয়ে ফেলে এদিকে জামা কাপড়গুলো রাতেরবেলা তুলে নিয়ে এসেছি, আর সেগুলো ভাঁজ করা হয়নি, তো সেইগুলো এখন একটু ভাঁজ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় ঠাড় দিয়ে কিছু খেয়ে নেবো সকালে যা থাকে। এই দেখেছো, আর আমি যখনই ঝাড় দিতে যাবো, মুছতে যাবো, এসে আমাকে এরকম ডিস্টার্ব করবে। মানে ও যে কী শান্তি পায় আমি জানি না। ঝাঁটাটার পেছনে দৌড়াবে, যখন মুছবো তখন ওই মোছারটার পেছনে দৌড়াবে, এসব করতেও খুব ভালোবাসে। দেখছো আমাকে কেমন মেজাজ দিচ্ছে। তো ওর খাবারটা দিয়ে দিয়ে অনেক বেলা হয়ে গেছে। এই দেখো তোমাদের কালকে দেখাচ্ছিলাম, বলছিলাম না মাংস সেদ্ধ, একটু কুমড়ো দিই, একটু গাজর দিই, একটু মাংস দিই, দিয়ে প্রেশারে সুন্দর করে সিটি মেরে রেখে দিই একটু হলুদ দিয়ে। আর এই যে ভাতের সাথে মেখে দিলাম, দেখি কখন খায় বাবু, বলা যায় না, ওর মন মর্জি। আর আমি নিয়ে চলে এসেছি সকাল সকাল তালের বড়া। দেখেছো সকালে একটা ওষুধ ছিল, খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে মা কালকে বিকেলে তালের বড়া করেছিল, গোপালকে দিয়েছে। আর রাতে দুটো খেয়েছিলাম। আর সকালের পিঠেটা আমার সবথেকে বেশি ভালো লাগে, মানে বাসি পিঠে। সব ধরনের পিঠে যখন বাসি হয়ে যায় না, তখন টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো ওখানে কিছু খাচ্ছিলাম, খাওয়া দাওয়ার পর দেখছি ও চেল্লাচ্ছে, এসে দেখি ঘরের মধ্যে একটা বিড়াল ঢুকেছে। ব্যাস ও তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে ওকে খুঁজছে, খুঁজে আর পাচ্ছে না, ও তো বেরিয়ে চলে গেছে। আর আমি আমাদের দুজনের জন্য দুটো রুটি করছি, বাবা যেহেতু ভাত খাবে না, দুটো দুটো চারটে রুটি করবো, মা দুটো খাবে আর আমি দুটো। সত্যি কথা বলতে কী বলতো, সকালে অতগুলো তালের বড়া খেয়ে না পেটে আমার এখন আর বিন্দু মাত্র জায়গা নেই, তবু খেতে হবে, না খেলে তো বকা। আর জলটা প্রত্যেকদিন আমি ভুলে যাই খেতে, আর প্রচুর বকাও খাই, আর খেলেও সেটা বিশ্বাস করে না। এই জন্য আমি এরকম একটা মাপ করে নিয়েছি, 2 লিটারের একটা বোতল, আর আমার বোতলে 1 লিটার, টোটাল 3 লিটার। আর রাতে যখন আবার খাই আলাদা করে 1 লিটার ভরে নিই। এইভাবে আমি 4 লিটার জল খেয়ে ফেলি। আর মা তখন দেখছি ছাদ থেকে আমাকে ডাকছে একটু সার্ফ দিয়ে যেতে, সার্ফ শেষ হয়ে গেছে, মা ঠাকুরের বাসন মাজছে দেখো। তো তাই আসলাম, মাকে একটু সার্ফ দিয়ে গেলাম। আর ছাদে এসে দেখলাম আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে। তো মাকে দিয়ে এদিকে চলে আসলাম, আমি এই দিকটা পরিষ্কার করে নেবো। মা নামতে নামতে আমার এই দিকটা পরিষ্কার হয়ে গেলে মা আসলে আমি আর মা একসাথে বসে খেয়ে নিতে পারবো।
সত্যি কথা বলতে এই সপ্তাহটা না আমাদের সকালবেলার দিকে কোনো কাজই থাকে না, সকালবেলা রান্না হয়ে যায় আর আমরা সারাদিনই ফ্রি, টুকটাক কাজ করছি, খাচ্ছি দাচ্ছি, গল্প করছি, মানে সেরকম কোনো প্রেশার নেই। যখন নাইট ডিউটি থাকে না তখন অন্যরকম, পুরো সারাদিন বাড়িতে থাকে, দুপুরে রান্না থাকে, প্রচুর ঝামেলা থাকে। আর এই সপ্তাহটা আমাদের কোনো কাজই থাকে না, যেন সারাদিন সপ্তাহ কাটতেই চায় না। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও ওখান থেকে লাফালাফি করছে, ওকে এখন বাইরে যেতে দিতে হবে, কারণ মা বাইরে কি কাজ করছে, ও ওখানে যাবে, গিয়ে মাতুব্বাড়ি করবে, কিন্তু সেটা তো হবে না, গিয়ে ওখানে জল ঘাঁটবে। ওর আর কি, ও তো বাইরে যাওয়ার জন্য ছটফট করছে, আর আমি তো চলে আসলাম। ব্যাস আমার পেছন পেছন একটু আসলো, তারপরে আবার রিটার্ন চলে গেল। আর আমি ঘরে এখানে চলে এসেছি, আমি একটু আমার আইব্রোটা করে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি কোনো পার্লারে যাই না, আমি আমার আইব্রো বাড়িতেই করি সবসময়, অলওয়েজ। কারণ আমি পার্লারে যাবো, ওরা এক মতন করে দেবে, আমার সেটা পছন্দ হবে না সেটা, এর জন্য আমি বাড়িতেই করি। ব্লেড দিয়ে করি, সবসময় করি না আমি, কোনো অকেশন পড়লে তখনই করি। আজকে মনে হলো মুখটা একটু জঙ্গল জঙ্গল লাগছে, তো একটু পরিষ্কার করে নিই, তো সেই ভেবে আমি ব্লেডটা বের করে সুন্দর করে একটু ফিল আপ করে নিলাম। আর আমার বাড়িতে ব্লেডের বক্স আনা থাকে সবসময়, তো সেই জন্য আমার কোনো চিন্তাও করতে হয় না। আর অনেকেই বলবে এটা ভালো না, এতে আইব্রো গ্রোথ অনেক বেশি হয়, আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি সবসময় করি না, খুব মাঝে মধ্যে। তো ওইদিকে সব কাজ বাজ করে ফেলেছি, এখন ঘরটা মুছে যাবো স্নান করতে। ভেবেছিলাম 12টা জল আসবে, কিন্তু জল আসেনি, কি আর করা যাবে, স্নান তো আমাকে করতে হবে। ওইদিকে মা একটু টুকটাক গোছাগুছি করছে, ওইদিকে বাসনের ঝুড়িটা পরিষ্কার করছে মা, আর এদিকে আমি এদিকে মুছছি, মুছে টুছে একবারে দুজন মিলে স্নান করে নেবো। আর বাবা স্নান প্রায় হয়েই গেছে, এক্ষুনি দেখবে বেরিয়ে যাবে। এখন মা যেন কি একটা বলছে, উপরে বসে বসে নিচে কাজ করছে, তো ওপর থেকে হাত পাচ্ছে না, তাই বললো ওপরে থাকতে আমাকে একটু ফাঁকা করে দিতে। তো আমি ফাঁকা করে দিয়ে ওনাকে একটু পরিষ্কার করে দিয়ে বারান্দাটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে স্নান করে আসবো। আর আজকেও রান্না আমাদের তেমন কিছু হয়নি। কি বলতো, মাছ হলে না আমাদের খুব একটা বেশি আইটেম লাগে না, যখন নিরামিষ হয় তখন পদে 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 রান্না করতে হয়। আর মাছ হলে কি মাছের ঝোল ভাত, আর কোনো চিন্তা থাকে না। বাবা ওইদিকে স্নান করে বসে আছে, আর মাও স্নান করতে ঢুকে গেছে। এবার আমি এইগুলো পরিষ্কার করে আমিও স্নান করে নেব। ব্যাস হয়ে গেছে স্নান। এবার একটু মাথাটা আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে চলে যাব খেতে। আজকে রান্না হয়েছে দেখো ইলিশ মাছ ভাপে দিয়েছিল আর ভেন্ডি চচ্চড়ি, ব্যাস সিম্পল খাবার। আর বাবার জন্য মাছটা ছিল লেজটা আগের দিনের, ওই লেজটা দিয়ে ঝোল করে দিয়েছে সবজি দিয়ে। তো খেয়ে দিয়ে এসে দেখি ঝুপঝুপ করে বৃষ্টি নেমে গেছে, আমার জানালা সব ভিজে গেছে। যা এগুলোকে চট করে বন্ধ করি, তারপরে না বাসনটা মাজবো। ওইদিকে বন্ধ করে এসে এদিকে বাসন গুছিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে লেবুগুলো শুকিয়ে শুকিয়ে নষ্ট হচ্ছে, আমি শুধু বকা খাচ্ছি। ভাবলাম আজকে একটু জুস করে খেয়ে নেবো, কারণ এখনকার লেবু না ভীষণ টক, ভীষণ দাঁতগুলো পুরো টকে যায়, এর জন্য আমার খেতে ইচ্ছা করে না। তাই আজকে ভাবলাম আর কিছু না, জুস করে খেয়ে নিই একবারে। ব্যাস কথাও শুনতে হবে না, লেবুগুলো নষ্ট হয়ে গেলে নিজেরও কষ্ট লাগে, এত দাম দিয়ে আনা হয়। আর সত্যি কথা বলতে আমার মনে থাকে না খেতে, কেটে খাবো আমার বিরক্তি লাগে। এই যে জুস করে খাওয়াটাও একটা বিরক্তিকর ব্যাপার, কিন্তু খেতে হবে, নয়তো বকা শুনতে হবে। তাই আমি এখানে জুসটা নিয়ে চলে আসলাম। আর এখন জলটাকে ঢেলে নিচ্ছি, এই বোতলে জলটা শেষ করে ফেলেছি, এবার ওই বোতলেরটা শেষ করলেই ব্যাস আমি আমার মতো আজকের দিনের মতন একদম রিল্যাক্স। তারপর আবার রাতে এক বোতল। তো এত টক, এত টক, রস করে যেন খাওয়া যাচ্ছে না। তো খেয়ে দিয়ে নিলাম। এখন ডগাইটা ভাত খায়নি, ও ওঠার জন্য লাফালাফি করছে। ওর আজকে হয়তো মনটা ভালো নেই, এই জন্য খাচ্ছে না, ও পরে হয়তো ঠিক খেয়ে নেবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে এখানেই টাটা, আমি এখন ঘুমাবো, বাই।